পৃথিবীতে সমাজ পরিবর্তনের উদ্দেশ্য নিয়ে কোনো আন্দোলন কখনো পরাজিত হয়নি। তোমরা কোনো কর্মীও কখনো ব্যর্থ ও পরাজিত নও। হয় সত্যের পক্ষের প্রতিটি আন্দোলন ও কর্মীরা নিজেরাই বিজয়ী হবে, নতুবা আগামীর বিজয়ের ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে। তোমরা যারা সমাজ পরিবর্তনের বিপ্লবী লড়াকু হবে, এই কথাটি তোমাদের মগজে গেঁথে নিতে হবে। নিজেকে চিনলেই মানুষ হতে পারে অদম্য ইচ্ছাশক্তির অধিকারী, বীর, সাহসী, পরিশ্রমী ও দৃঢ় সংকল্পমনা। তারাই দুনিয়াকে চমকে দিতে পারে, পাল্টে দিতে পারে সময়ের অসঙ্গতিকে, ইতিহাসের পাতায়ও হতে পারে অমর। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই সহিহ বুখারী সংকলন করতে গিয়ে একটি হাদিস সংগ্রহের জন্য 300 মাইল পথও হেঁটেছেন। স্কটল্যান্ডের রবার্ট ব্রুস তার দেশকে স্বাধীন করার লক্ষ্যে শক্তিশালী ব্রিটেনের বিরুদ্ধে পাঁচবার যুদ্ধে অবতীর্ণ হয়ে প্রতিবারই পরাজিত হন। অতঃপর এক গুহায় আত্মগোপন অবস্থায় দেখতে পান একটি মাকড়সা জাল বুনতে গিয়ে পাঁচবার ব্যর্থ হয়ে ষষ্ঠবার সফল হয়। তিনি যুদ্ধে লজ্জিত হয়ে এই ক্ষুদে মাকড়সা থেকে শিক্ষা নিয়ে ষষ্ঠবার যুদ্ধে অবতীর্ণ হয়ে ব্রিটেনের বিরুদ্ধে জয়লাভ করেন। 1879 সালের 21শে অক্টোবর টমাস আলভা এডিসনের আবিষ্কৃত বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি প্রায় 10,000 বার ব্যর্থ চেষ্টার পরে তিনি এই যুগান্তকারী আবিষ্কারটি করতে সক্ষম হয়েছিলেন। একজন কাঠুরিয়ার ছেলে ও মুদি দোকানদার আব্রাহাম লিঙ্কন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ আমেরিকার সবচেয়ে প্রভাবশালী প্রেসিডেন্ট হয়েছিলেন। এবার যা বলবো তাতে মাথা ঘুরে যাওয়ার উপক্রম হবে। লেখার জন্য এখনকার মতো আধুনিক খাতা কলম বা টাইপিং সিস্টেম ছিল না, আর ছিল না তথ্য সংগ্রহের জন্য শত শত বই কিংবা গুগল। তখনকার দোয়াত কালি দিয়ে লেখা বই আর অসংখ্য পথ পাড়ি দিয়ে তথ্য সংগ্রহ করে বিভিন্ন উস্তাদের থেকে জ্ঞান অর্জন করে ইমাম আত-তাবারি লিখে গেছেন 3.5 লক্ষ পৃষ্ঠার কাছাকাছি। 1100 বছর আগে তিনি এই মহাকর্ম সম্পাদন করেন। তখনও তার অনেক বই লেখা অসম্পূর্ণ ছিল। তারা নিজেদেরকে চিনেছিলেন, নিজেদের লক্ষ্যে ছিলেন পাহাড় সমদৃঢ়। অটুট মনোবল এবং পরিশ্রম তাদেরকে নিয়ে গেছে দুনিয়া সাধারণ থেকে অনন্য মাত্রায়। একজন মুসলিম যুবকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন শক্তি রেখেছেন, সে যদি একবার উপলব্ধি করতে পারে ও জানতে পারে, পাশাপাশি দৃঢ়তার সাথে কাজ শুরু করে, তাহলে শুধু নিজ পরিবার নয়, পুরো দেশকে পরিবর্তন করে দিতে সক্ষম, একটি জাতিকে একাই আলোকিত করে দিতে সক্ষম। এরকম ইন্টারেস্টিং ঘটনা নিয়ে লেখা চমৎকার একটি বই পড়ছি, মাসুদ রানা সাগরের তরুণ সিরিজ যুবক ইউ আর দ্যা গেম চেঞ্জার। চাইলে আপনারা পড়তে পারেন।